শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে ডাটা এন্ট্রি অপারেটরের বিজ্ঞপ্তি। হ্যাঁ বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. তোমাদের জন্য আজকে দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তোমাদের আমি বলেছিলাম তোমাদের জেলার নাম মেনশন করে দাও, আমি প্রতিটি ডিস্ট্রিক্টের আমি তোমাদের রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি নিয়ে চলে আসব। তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের নতুন রিক্রুটমেন্ট শুরু হয়ে গেল। তোমরা দেখে নাও কোন ডিস্ট্রিক্ট থেকে এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সমস্ত কিছু। এই দেখো আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের দেখে নাও। এই দেখো নোটিফিকেশন এইখানে দেওয়াই রয়েছে ডাটা এন্ট্রি অপারেটরের তোমাদের পোস্ট টোটাল। এই দেখো কিভাবে print out form fill up করবে, অ্যাডমিট কার্ড কবে তোমরা পাবে, সমস্ত কিছু। আর তোমাদের লাস্ট ডেট দেখে নাও একত্রিশ তিন দু হাজার পঁচিশ। তোমাদের হাতে বেশি সময় নেই। চলো আমরা তাহলে নোটিফিকেশানে ক্লিক করে দেখে নিই কি নোটিফিকেশানে দেওয়া আছে, কিভাবে তোমরা সমস্ত কিছু ফর্ম ফিল আপ করবে। চলো তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে তোমাদের বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টের নাম নিচে মেনশন করে দাও, তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর আমি তোমাদের দিয়ে দেবো। তাহলে এই দেখো তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের তোমাদের পোস্ট, তোমরা দেখে নাও এখানে কি বলেছে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের কি চেয়েছে সমস্ত ডিটেলস দেখে নাও কি বলেছে। তোমরা দেখো যে গ্র্যাজুয়েশন তোমরা যদি করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সে পাস কোর্স থাকো, অনার্স কোর্স থাকো, যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে। তার সঙ্গে একটা ওল জিরো লেভেল কম্পিউটার তোমাদের জানতে হবে, বুঝতে পারলে? মানে জাস্ট একটা কম্পিউটার সার্টিফিকেট তোমাদের থাকলেই হলো, বুঝতে পারলে? নেক্সট হচ্ছে তোমাদের এজ দেখো আঠেরো থেকে ম্যাক্সিমাম ফর্টি ইয়ার্স ওল্ড তোমাদের এজ হতে হবে। তোমাদের বয়সের ছাড় গভর্নমেন্ট রুলস অনুযায়ী ওবিসি তিন বছর, এসসি এসটি পাঁচ বছর এবং পিডাব্লিউবি দশ বছর পেয়ে যাবে। এবারে তোমরা দেখে নাও বয়স তোমাদের এক এক দু হাজার চব্বিশ নিয়ে তোমাদের ক্যালকুলেট হবে, এইটা হয়তো পঁচিশ হবে, টাইপিং মিস্টেক হয়তো। এইবারে দেখে নাও তোমাদের কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। Applicant must be a resident of West Bengal, মানে বুঝতে পারছো তোমরা ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলা থেকেই তোমরা এইখানে অ্যাপ্লাই করতে পারবে। এইবারে দেখে নাও কোথা থেকে তোমরা অ্যাপ্লাই করবে এবং কি কি বাকি ডিটেলস লাগবে। তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা এই দেখো official website D E O recruitment exam Nadia dot com, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তোমাদের আমি পুরো দেখাবো ডিটেলস, তোমাদের দেখে নাও। রিটেন তোমাদের পরীক্ষা হবে, তার সঙ্গে ইন্টারভিউ হবে এবং কম্পিউটার টেস্ট। তোমাদের টোটাল তিনটি ফেজে পরীক্ষা হবে, বুঝতে পারলে? প্রথম ফেজ হচ্ছে এমসিকিউ টাইপের তোমাদের পরীক্ষা হবে, যেটা সত্তর মার্কসের। আর এই সত্তর মার্কসের তোমাদের সিলেবাসটা যদি দেখো, জেনারেল ইংলিশ দশ নম্বরে থাকবে, নিউমেরিক্যাল এবিলিটি কুড়ি নম্বরে থাকবে, তার সঙ্গে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নম্বরে থাকবে, বুঝতে পারলে? আর কম্পিউটার নলেজ নিয়ে তোমাদের যেহেতু data entry operator, computer knowledge নিয়ে কুড়ি নম্বরের মার্কস থাকবে। এই হচ্ছে সত্তরের পরীক্ষা হবে। তারপরে সত্তরের পরীক্ষা হওয়ার পর তোমাদের দেখো কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট মানে টাইপিং টেস্ট হবে, বুঝতে পারলে? টাইপিং টেস্ট হওয়ার পর তোমাদের দশ নম্বরের একটা পার্সোনালিটি টেস্ট তোমাদের হবে। আর এই পার্সোনালিটি টেস্টে তোমাদের যতজনের ভ্যাকেন্সি রয়েছে তার ধরে নাও পাঁচ গুণ মতো, তোমাদের পাঁচ থেকে সাত গুণ মতো ভ্যাকেন্সি তাদের ডাকবে ইন্টারভিউয়ের জন্য, বুঝতে পারলে? এইবারে চলো বাকিটা ডিটেলস দেখব কি কি তোমাদের লাগছে। দেখো অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের এজ প্রুফ এজ প্রুফ হিসাবে, এপিক মানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে ভোটার কার্ড লাগবে। এবারে দেখো মার্কশিট লাগবে, তোমাদের যে গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশনের মার্কশিট লাগবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তার সঙ্গে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবে সেটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও তোমরা অ্যাড করে দিতে পারো। এইবারে দেখে নাও এর লাস্ট ডেট কত। লাস্ট ডেট হচ্ছে তোমাদের একত্রিশ তিন দু হাজার পঁচিশ, আর বেশি দিন সময় নেই, হাতে কটা দিন, একত্রিশ তারিখ তোমাদের লাস্ট ডেট। তোমাদের দেখাবো কিভাবে অ্যাপ্লাই করবে। এই দেখো, twenty candidates will be short listed based upon the marks of written test, বুঝতে পারলে? তারপরে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে এবং ইন্টারভিউর জন্য ডাকা হবে, কুড়ি জন ক্যান্ডিডেটকে শর্ট লিস্ট করা হবে, বুঝতে পারলে? আর এইটা পুরোটা কন্ট্রাকচুয়াল বেসিস, তোমাদের আগেই বললাম BSK মাধ্যমে যেমন পরীক্ষা হয় সেই রকম। এইবারে দেখে নাও এইটা কোথা থেকে তোমাদের কোন ডিস্ট্রিক্টে হয়েছে। এইটা হচ্ছে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর। যারা যারা কমেন্ট করেছিলে আমাদের ডিস্ট্রিক্টের ফর্ম ছাড়লে দেবেন, এই দেখো নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগরে তোমাদের ফর্মটা ছেড়েছে। তোমরা এটা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবারে দেখো কটা, কৃষ্ণনগর ওয়ান যেখানে ট্রেজারি ডিপার্টমেন্টে তোমাদের এক্সামটা এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে গ্রুপ সি পোস্টের জন্য। এইবারে দেখো Data Entry Operator একটা লাগবে কৃষ্ণনগর ওয়ানে, কৃষ্ণনগর টু এ দুটো লাগবে, তার সঙ্গে কি কল্যাণীতে তোমাদের একটা লাগবে। টোটাল চারখানা ভ্যাকেন্সি রয়েছে। এইবারে তোমরা স্যালারি কত পাবে দেখে নাও। স্যালারি তোমাদের ষোলো হাজার পার মান্থ করে তোমাদের স্যালারি পাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো ভ্যাকেন্সি। তোমাদের কনসলিডেট পে যদি তোমরা দেখো তাহলে টোটাল কুড়ি হাজার পার মান্থ তোমাদের হয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো ভ্যাকেন্সি ডিটেলস। আমি তোমাদের ডিটেলস বলে দিলাম। এইটা কুড়ি তারিখে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য, বুঝতে পারলে? আর তোমাদের আগেই বললাম এটা ট্রেজারি ডিপার্টমেন্টে তোমাদের হচ্ছে নদিয়ার। এইবারে চলো আমরা দেখে নেব তোমাদের কিভাবে অ্যাপ্লাই করবে। এডু তোমরা যদি অ্যাড্রেসটা দেখো, কৃষ্ণনগর পোস্ট অফিস police station দেখে নাও, কোতোয়ালি, তারপর ডিস্ট্রিক্ট নদিয়া, আর এই হচ্ছে পিন।
এইবারে অ্যাপ্লাই করার জন্য তোমরা কোথায় যাবে? এই যে নোট, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এইখানে চলে যাবে, D E O recruitment exam exam Nadia dot com. চলো আমরা সেখানে আগে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমরা চলে এসেছি D E O recruitment exam exam Nadia dot com. এই ওয়েবসাইটে আসার পর তোমরা রিক্রুটমেন্ট সেকশনে যাওয়ার পর নিচের দিকে স্ক্রোল করলে এই দেখো, অ্যাপ্লিকেশন ফর ডাটা এন্ট্রি অপারেটরে। তোমরা কি করবে বলো তো? এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এইটা রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশন ও আর এ, এইখানে তোমরা ক্লিক করবে। যে দেখো, ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের নতুন পেজ শুরু হয়ে গেল। এই দেখো, রেজিস্টার নিউ ক্যান্ডিডেট, যারা কোনোদিন আগেও ফর্ম ফিল আপ করোনি এখানে নিউ ক্যান্ডিডেটে ক্লিক করবে। আর যারা অলরেডি ফর্ম ফিল আপ করে রেখেছো, রেজিস্টার করে রেখেছো, তারা অ্যাপ্লিকেন্ট আইডি আর পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে তোমরা অ্যাপ্লাই করে দেবে, বুঝতে পারলে? তার সঙ্গে চলো আমরা দেখে নিই, নিউ রেজিস্টারে ক্লিক করার পরে তোমরা কি করবে তোমাদের বলে দিচ্ছি। এই দেখো, তোমাদের ফার্স্ট নেম দেবে, মিডিল নেম দেবে, তার সঙ্গে লাস্ট নেম কারো থাকলে লাস্ট নেম দেবে, তারপরে এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে, এইখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে, তারপরে ইমেল আইডি দিয়ে দেবে, এরপরে এই ক্যাপচা কোডটা দেবে, ক্যাপচা কোডটা এখানে দিয়ে দেবে, দিয়ে রেজিস্টার কথাটায় ক্লিক করবে। রেজিস্টার করা যেই হয়ে গেল, তোমাদের এইবারে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে গেল। লগ ইন করবে, লগ ইন করে অ্যাপ্লিকেশন পুরোটা কমপ্লিট করে দেবে। এই ছিল তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের BSK রিক্রুটমেন্ট। তোমরা কৃষ্ণনগর থেকে এর রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম তাড়াতাড়ি মেনশন করে দাও কমেন্ট সেকশনে। আমি তোমাদের ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে তোমরা। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, তোমরা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। ভালোভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা।